নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সবজি বাগানে চলে এসেছি, আর এখান থেকে টাটকা মূলো তুলবো। মূলো আর বেগুন দিয়ে একটা দারুণ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন কি সুন্দর মূলো হয়েছে। এখান থেকে দুটো মূলো তুলে নেব, তাহলেই হয়ে যাবে। গাছে কি সুন্দর বিনস হয়েছে, আর এই বিনস দিয়ে একটা রেসিপি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনটে মূলো তুলেছি, একটা তুলতে গিয়ে অর্ধেকটা ভেঙে গেছে। যাই হোক, আমার এই দুটো দিয়ে হয়ে যাবে। তো বাড়ি গিয়ে এবারে রান্নাটা করব। মূলোটা এনে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। যে বড় বড় মূলো দুটোও লাগবে না, একটাতেই হয়ে যাবে। মূলোটা কেটে নিয়েছি, একইভাবে বেগুনটাও কেটে নেব। মূলো আর বেগুনটা কেটে নিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দিই। এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। এই তেলের উপরেই দেবো এক চামচ মতো পাঁচফোড়ন আর 3-4টে কাঁচা লঙ্কা।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলো এর উপরে দেব। এবার এই বেগুনের উপরেই দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবার মূলোটা দেব। আমাদের ক্ষেতের মূলোগুলো এত ভালো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্যই একটু পরে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করে মূলো আর বেগুনের মধ্যে যে জলটা উঠেছিল শুকিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। দেখতেই পারলেন রান্নাটা কত সহজ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। রান্নাটা করতে খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। আর দেখুন বেগুন মূলো সব গলে একদম নরম হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। মশলা ছাড়া একেবারেই কম তেলে এই রান্না গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো খেতে দারুণ লাগছে। আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন সহজ ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।